যে আমাদের এই দেশের উপরে, এই জনগণের উপরে যে স্বৈরা শাসক নামক যে বাকশাল সরকার আমাদের ঘাড়ের উপরে বসেছিল, আমরা 5 তারিখে, 5ই আগস্ট এই সরকার থেকে বিতাড়িত করে আমরা একটি গণতন্ত্র এবং আমাদের যে প্রত্যয় নিয়ে আমরা এই 17 বছর যে আন্দোলন করেছি, আমরা 5 তারিখে এই জয়লাভ করেছি এবং এই স্বৈরা শাসক সরকার টোটাল যারা এই সরকারের মদত দিয়েছিল প্রত্যেকে এই বাংলাদেশের ভিতরে এবং দেশের বাইরে যে পলাতে হয়েছে, এও বিশ্বের নজির। বন্ধুগণ, আমরা আজকে এই স্বৈরা শাসক সরকার পতন হয়েছে এবং একটি সরকার গঠন করা, সেই সরকারের মাধ্যমে দেশ সামনের দিকে এগোচ্ছে এবং সামনে একটা নির্বাচন দেবে। আমি বলতে চাই, আমরা আগামী দিনে যে নির্বাচন আসছে, আমরা সেই নির্বাচন যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুনামের সঙ্গে আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যে 19 দফা রেখে গিয়েছেন, সেই আলোকে দেশ পরিচালনা করতে এবং জনগণের সঙ্গে মিশতে পারি, থাকতে পারি, সেইভাবে আমাদের জাতীয়তাবাদী যুবদল এবং ছাত্র দলের নেতা কর্মীদেরকে চলতে হবে। সাথী ও বন্ধুগণ, আমরা 5ই আগস্টের পরে আমরা দেখতে পেয়েছি অনেক যাদেরকে কোনোদিন আমরা মিছিল মিটিংয়ে দেখি নাই, তাদেরকেই আমরা দেখেছি দোকান ভাঙচুর করতে, হাট দখল করতে, মাঠ দখল করতে এবং বিভিন্ন টেন্ডারবাজি, চাঁদাবাজি করতে। আমরা বলতে চাই, বিএনপি, যুবদল, ছাত্রদলের নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করবে, দখলবাজ করবে, তাদেরকে আমরা প্রতিহত করব এবং আইনের মাধ্যমে শনাক্ত করব। ভাবমূর্তি যারা নষ্ট করবে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। কারণ আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করে অনেক ভাইকে আমরা এই আন্দোলন করতে যেয়ে হারিয়েছি। অনেক সন্তানের রক্ত ঢেলে দিতে হয়েছে, অনেক মা তাদের সন্তানকে হারিয়েছে। অতএব অনেক রক্তের বিনিময়ে আজকে এই গণতন্ত্র আবার আমরা ফিরে পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা এইভাবে এক জায়গায় হয়ে কোথাও কোনো প্রোগ্রাম করতে পারিনি এই বিগত দিনে। আমি বলতে চাই, আগামী দিনে যে বিএনপি আসছে, এই বিএনপি কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো ওই দখলবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, একটা সুন্দর সুস্থ ধারার রাজনীতি চলবে। এখানে কোনো সন্ত্রাসের প্রশ্রয় দেওয়া হবে না, কোনো টেন্ডারবাজির প্রশ্রয় দেওয়া হবে না, কোনো হাট দখলকারীকে প্রশ্রয় দেওয়া হবে না। কারণ বিগত দিনে এই ফ্যাসিস্ট সরকারের লোকজন যে অত্যাচার জুলুম করেছে, এই জুলুম আমাদের যদি কোনো দলে এসে কোনো লোক আবার সেই কাজ পুনরায় করতে চায়, আমরা বলতে চাই, এই ধরনের লোকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বিএনপির ব্যানারে কোনো জায়গা হবে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সুনাম আছে, এই সুনামের সঙ্গে যদি আমরা চলতে হয়, আগামী দিনে যে ভোট আসছে, এই ধানের শীষের যে সুনাম যারা নষ্ট করবে, যারা ভাবমূর্তি নষ্ট করবে, আমাদের ব্যানারে এসে তাদেরকে কিন্তু প্রতিহত করা হবে। আমরা যারা নেতাকর্মীরা আছে এখানে প্রত্যেককে এক একটা ইউনিটের এক একটা গ্রামের নেতৃত্ব দেওয়ার মতন আজকে ছাত্রদল যুবদলের যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমি আপনাদের একটা মেসেজ দেবো যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে বারবার বলছে, দলের ইমেজ যারা নষ্ট করবে সে যত বড় উপরের নেতা হন না কেন, আপনাকে দল থেকে চিরতরে বহিষ্কার করা হবে এবং আইনে সবাধ্য করা হবে। অতএব আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে ভালোবেসে থাকি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে থাকি, আমরা তারেক রহমানকে ভালোবেসে থাকি, দলকে ভালোবেসে থাকি, দেশকে ভালোবেসে থাকি, অবশ্যই আমাদেরকে আমাদের যে দলের যে মূলনীতি আছে, যে আদর্শ আছে, সেই পথে আগাবো। আমরা কোনো চাঁদাবাজি এবং হাট দখল, বিল দখল, টেন্ডারবাজি সঙ্গে কোনো খারাপ কাজের সঙ্গে আমরা সম্পৃক্ত হব না। আমরা আজকের থেকে আমরা প্রত্যেক নেতাকর্মীদের বলতে চাই, যে যেখানে আছেন, যেই গ্রামে আছেন, আমরা সুসংগঠিত করব দলকে। কেননা দীর্ঘদিন আমরা আমাদের প্রত্যেকটা দেখা যাচ্ছে যে আমরা একসঙ্গে যে আজকে অনেক লোক একত্রিত হয়েছি, কিন্তু বিগত দিনে পাঁচজন 10 জন একত্রিত হতে পারেনি। আমি বলবো যে প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে আমরা যেন আমাদের যারা কর্মী আছে জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, তাদেরকে নিয়ে আমরা প্রত্যেকেই একটা টিম করব, যেন আমাদের ওই গ্রামে যারা বসবাস করে, ওই এলাকায় যারা ভিতরে আছেন, আমাদের যেন কোনো বিএনপির নাম করে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে।